হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক গিফট। এটা আসছে রাজীবের শ্বশুর বাড়ি থেকে, তিন মামা চার মামি, তারপরে রাজীবের মার জন্য, বোন জামাইয়ের জন্য, বোনের জন্য। তাই আমরা সবাই এই গিফটগুলো আনপ্যাক করব এবং আপনারা আমাদের সাথেই থাকুন। মিলন ভাই মোবাইল নিয়ে বসেছে, কারণ মিলন ভাই খুব ব্যস্ত। মিলন ভাই বলছে তাড়াতাড়ি ওপেন করো, আমিও দেখে যাই। এখানে লাকি হেল্প করছে, ঝিনুক ছিল, আর রিয়াজ বসেছিল পাশে, এখানে রাজীবও হেল্প করছে। সবাই একসাথে আমরা বসে গিফটগুলো আনপ্যাক করব। শারিফা ছিল, শারিফার সাথে রনি ছিল, মাহিরা, আমরা সবাই এখন একসাথে গিফট দেখব যে কার কীরকম। এখানে পাঞ্জাবিগুলো সিরিয়াল করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পাঞ্জাবিটা দেওয়া হয়েছিল চঞ্চল মামাকে, আর এই যে পাঞ্জাবিটা এটা রাজীবকে দেওয়া হয়েছে নাম লেখা ছাড়া। এটা হয়েছিল মিলন ভাইয়ের, মিলন মামার জন্য, এটা আরমান মামার পাঞ্জাবি। আরেকটা যেটা দেওয়া হয়েছিল সেটা হয়েছিল আর রিয়াজের বাবার জন্য, মানে সাব্বিরের জন্য। আর লাকি এখানে বসে আছে, এটা ছিল সাব্বিরের জন্য। এখন সবাই মিলে আমরা এই, এই যে মামিদের কাপড় দেওয়া হয়েছে সেই কাপড়গুলি আনপ্যাক করব এবং এখানে সবাই যার যার গিফটের প্যাকেটগুলো খুলছে, র্যাপ করা প্যাকেটগুলো সুন্দর করে খোলা হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে মামিদেরকে কি গিফট দেওয়া হয়েছে এখানে শারিফাদের বাসা থেকে। মামাদেরকে তো পাঞ্জাবি দেওয়া হয়েছে, আর মামিদেরকে দেওয়া হয়েছে। মাহিরাও খুলছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে র্যাপ। রনি, মিলন ভাই, তাইবা সবাই আমরা খুব মজা পাচ্ছি। এখানে মানহাও ছিল। গিফট দেখার মজাই আলাদা, আর সবচেয়ে বেশি ভালো লাগে গিফট পেতে। গিফট পেতে সবারই কম বেশি ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটালগে থ্রি পিস দেওয়া হয়েছিল চার মামিকে আর ঝিনুককে, আর সবাই একসাথে হয়েছে। এবং থ্রি পিসগুলো সব আনপ্যাক করার পর সব যখন একসাথে করা হলো তখন সবাই যার যার পছন্দ মতো থ্রি পিস বেছে নেবে। এখানে আর একটা থ্রি পিস আনপ্যাক করা করছে লাকি, দেখতে পাচ্ছেন অলমোস্ট সবগুলি আনপ্যাক করা হয়ে গেছে। এরই মধ্যে আপাকে দেওয়া হয়েছিল শাড়ি, আর চার মামিকে দেওয়া হয়েছিল থ্রি পিস, ঝিনুককে থ্রি পিস। দেখতে পাচ্ছেন ক্যাটালগের খুব সুন্দর থ্রি পিস দিয়েছিল ওরা, কালারগুলো খুব সুন্দর। হালকার মধ্যে এই শাড়িটা ছিল আপার জন্য, আর নীল রঙের মধ্যে, হালকা নীলের মধ্যে শাড়ি খুব সুন্দর। আমি সবগুলি গিফট আপনারা দেখতে পাবেন এখন সুন্দরভাবে। এখন এগুলি সাজানো হলো। এই থ্রি পিসগুলো ছিল, আর এটা ছিল একটা কালার, তার মধ্যে আপনার ক্যাটালগ দেখে ডিজাইন বুঝতে পারছেন। এটা ছিল একটা কালার, সবগুলো কালারই খুব সুন্দর ছিল। আর এই শাড়িটা ছিল আপার জন্য, হালকা নীলের মধ্যে গোল্ডেন পার এটা ছিল। আর সবাই খুব পছন্দ করেছে, আপাও খুব পছন্দ করেছে। আর হালকা এই নীল কালারের মধ্যে ঝিনুক তার থ্রি পিসটা বেছে নিয়েছে। এখন লাকি আর রনির মধ্যে। মানহা বলছে যে মা তুমি এটা নাও। তো মানহা ওর মাকে থ্রি পিস এখন চুজ করে দেবে। এইটা নিল লাকি, খুব সুন্দর কালার, এবং এই ম্যাজেন্টাটা নিল রনি। আর বাকি দুইটা ছিল দুই মামির জন্য। তো আমরা যখন গিফট আনপ্যাক করছিলাম তখন ভালো লাগছিল। আর গিফট আনপ্যাক করার মধ্যে একটা আনন্দ আছে, কে কী কালারের গিফট নিল। তো সবাই একসাথে, এই একসাথে যে মজাটা, এটা আসলে বিয়ের প্রোগ্রাম, আমাদের ঢাকার বিয়ের প্রোগ্রাম তো শুরু হলে তো শেষে হয় না, আড়াই নায়র আট নায়র, এই একটা ঐতিহ্য এখনও আমাদের মধ্যে আছে। আর ঢাকাতে বিয়েতে প্রচুর অনেক অনেক দিন লং টাইম পর্যন্ত একটানা চলতে থাকে। এটা ছিল এই পুরো ফুল থ্রি পিসের, দেখতে পাচ্ছেন ওড়না এবং থ্রি পিসটা এত সুন্দর ছিল। রনি পুরোটা খুলে দেখাচ্ছে এবং সবাই খুব খুশি। তো গাইজ, আমাদের আনপ্যাকিং গিফটের এটা কেমন লেগেছে জানাবেন। আসসালাম।